রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবেন। আমল শিখা দরকার আসেনি? নবীকে দেখার ইচ্ছা আসেনি? ইচ্ছা আসেনি? তামান্না আছে দিলের? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ, ও আল্লাহ, আমাদের দিলের তামান্না, আমরা নবীকে দেখতে চাই। দেখবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন ভাই, আমার একটি আমল বলে গেলাম, যেই আমল করলি আল্লাহ রাসূলকে আপনার স্বপ্ন দেখতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আমার নবীকে আপনার সঙ্গে সাক্ষাৎ করায় দিবেন। এই আমলটি হলো জুমার রাত্রিতে, জুমার রাত বোঝেননি? হ্যাঁ, বৃহস্পতিবার দিন রাত্রে, বৃহস্পতিবার দিন গা রাত্রে জুমার রাত, জুমার রাত্রিতে পাক পবিত্র হয়ে আপনি এক হাজার বার সূরা কাউসার তেলাওয়াত করবেন। কথা শুনেননি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বৃহস্পতিবার দিবাগত রাত্রে জুমার রাত্রিতে আপনি এক হাজার বার সূরা কাউসার তেলাওয়াত করবেন, এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, এক হাজার বার সূরা কাউসার তেলাওয়াত করবেন। এই দুটি আমল করে আপনি ঘুমিয়ে পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে আমার নবীর সাক্ষাৎ করে। আমলটা করবেন ইনশাআল্লাহ, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। বলেন কি বারে? জুমার রাত্রি না, এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সঙ্গে আপনাকে সাক্ষাৎ করে দিবেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন, যারা আমাকে দেখে, যারা আমাকে দেখে, অর্থাৎ যেই মুসলমান, যেই সাহাবীরা আমাকে দেখে প্রকাশ্যে হোক স্বপ্নে হোক, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এজন্য আমার ভাইয়া, এই আমলগুলি করবেন সকাল সন্ধ্যা। আপনারা আরো কিছু আমল করবেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আর একটি আমল করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই আমলটি করবেন সকাল সন্ধ্যা, এই আমলটি করবেন। আল্লাহ রাসূল বলেন, আমার যে উম্মত এই আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জাহান্নামের আগুন হারাম করে দিবেন। আমার ভাইয়েরা, আরেকটি আমল শিখে যান, আরেকটি আমল বলে গেলাম জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, গুনাহমুক্ত জিন্দেগি গ্রহণ করার জন্য আপনি সকাল বিকাল পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমলটি করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আমলটি করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এই দোয়াটি করবেন, এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় এর বিনিময় আপনাকে গুনাহমুক্ত জিন্দেগি দান করবেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করবেন। আপনি গুনাহমুক্ত জিন্দেগি গ্রহণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন। এজন্য আমার ভাইয়েরা, আসুন আমরা যেই আমলগুলো বলে গেলাম, এই আমলগুলো আপনারা মানবেন, গ্রহণ করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কখনো পথভ্রষ্ট হবেন না, কখনো পথগামী হবেন না। এজন্য আজ থেকে আমরা তওবা করব, আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাব। আল্লাহ, আমি খালেস তওবা করেছি আল্লাহ, আল্লাহ আমি খাঁটি তওবা করেছি, এই হাত দিয়ে অন্যায় কাজ করব না আল্লাহ, এই চক্ষু দিয়ে অপরাধ করব না আল্লাহ, এই জবান দিয়ে মিথ্যা কথা বলবো না আয় আল্লাহ, এই মন দিয়ে নাফরমানি করব না। ও মালিক আল্লাহ, আমাকে মাফ করে দেন। নিশ্চয়ই নিশ্চয়ই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিরদিনের জন্য মাফ করে দিবে। এজন্যই আমরা যতটুকু ইনশাআল্লাহ আমলের কথা শুনলাম, যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে যেন আমল করার তৌফিক দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপরে উঠে দেন তো এটা।